ভাই, অনেকজন দেখছি সিপিভিসি দিয়েও গ্যাসের লাইন টানে, আমরা কেন জিআই পাইপ দিয়ে টানি?
হ্যাঁ, এতে আরো কষ্ট, তাই না?
এটা আরো কষ্ট, প্যাচ কাটা লাগে।
আর সিপিভিসি খালি গাম মারতাম আর লাগাই দিতাম, তাই না?
হ্যাঁ, আর লাগাই দিতেন। হ্যাঁ,
আচ্ছা, তো এই গ্যাসের পাইপ কি লেগে দিতেছি?
জিআই পাইপ দিতেছেন।
হ্যাঁ, জিআই পাইপ দিতেছি না। এই জিআই পাইপ দেওয়ার কারণ হইতেছে এখন পর্যন্ত কোনো অনুমোদনে আসে নাই যে এই পিভিসি পাইপ দিয়ে গ্যাসের লাইন টানা। হ্যাঁ, এই পিভিসি পাইপ যখন তখন আগুন লাইগা একটা বিপদ হইতে পারে, কিন্তু এটাতে কিন্তু চাইলে আগুন লাগাই এটা আরো বহুত হিট লাগবো, তারপরে গলাইব।
হ্যাঁ
হ্যাঁ, তাইলে আমাদের দেশে গ্যাস আমাদের একটা সম্পদ, তো সেটাকে আন্তাজি খালি না বুঝে পাইপ ব্যবহার করলে তো হবে না।
হ্যাঁ,
তো তুই কি করছ?
না ভাই, আমি করি না, একজনে করছে, আমি দেখছি।
তাই?
হ্যাঁ, দেখে জিগাইলাম।
আচ্ছা, হ্যাঁ, ভুল করছে। এইটা কোনোভাবেই কোনো প্লাস্টিক পাইপে দিয়ে গ্যাসের লাইন টানা যাবে না, অবশ্যই জিআই পাইপ ব্যবহার করতে হবে।
জি
যদি কখনো আমগো দেশে অনুমোদন দেয় তখন অবশ্যই অনেক হেভি এবং ভালো মানের পাইপ দিয়ে বের করবে। বোঝা গেছে জিনিসটা?
জি ভাই, বুঝছি ভাই।
ওকে।